নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের গল্প লীলা মজুমদার রচনা সমগ্রহের প্রথম খণ্ড থেকে। তার আগে আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। শুরু করছি আজকের গল্প লীলা মজুমদারের ইচ্ছেগাই। মহালয়ের দিন বাড়ি এসেই বকু মামা পকেট থেকে একটা কাঁচের তৈরি রাগী গরুর মূর্তি বের করে বলল, এটাকে একটা সাধারণ জিনিস মনে করিস না যেন, এর পেছনে একটা বিরাট ইতিহাস আছে। টিংটিঙে রোগা ছোট্ট একটা গরু হাতের তেলোয় ধরে যায়, চার ঠ্যাং এক জায়গায় করে ভুরু কুঁচকে চোখ পাকিয়ে দাঁড়িয়ে আছে। পেছনের পায়ে কালো রং দিয়ে ছোট্ট একটা ন লেখা। আমরা বললাম, ও মা, এমন সুন্দর কাঁচের গরু কোথায় পেলে বকো মামা? বকো মামা যেন আকাশ থেকে পড়ল। দু চোখ কপালে তুলে বলল, কাঁচ? হ্যাঁ রে ইডিয়েট, তোরা কি স্ফটিক চিনিস না? এটার গায়ে এক টুকরো রেশম জড়িয়ে আগুন লাগিয়ে দেখিস, রেশম পুড়বে না, কাঁচ না আরও কিছু। তাই শুনে নগা কোত্থেকে এক বাক্স দেশলাই বার করে বকো মামার রেশমি রুমাল ধরে টানাটানি করতে লাগলো, আর আমরা বাকিরা সবাই গোল হয়ে ওদের ঘিরে দাঁড়ালাম। বকো মামা বিরক্ত হয়ে রুমালটি পকেটে পুরে গরুটিকে দরজার ওপরে তাকে তুলে রেখে বলল, জ্যাঠাময়ি করবি নাকি গল্পটা শুনবি তাই বল। নগা বললে, ও মা, গল্প নাকি? এই যে বললে বিরাট ইতিহাস। ওই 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 হলো একই গল্প, মানে সত্যি গল্প। তবে শোন। নগা বললে, আগে বলো কোথায় পেলে ওটাকে? পাবো আবার কোথায়? ওসব জিনিস কি আর কোথাও তৈরি হয় যে পাবো? দেখেছিস কখনো ওরকম আরেকটা? উত্তরাধিকারী সূত্রে ওটাকে পেয়েছি, আমার ঠাকুরদার বাড়ির চিলেকোঠায় পুরনো জিনিসের সঙ্গে ছিল। আমি বললাম, আর ইতিহাসটাকে জানলে কি করে? কাল তো মা বলেছিলেন যে। আচ্ছা আচ্ছা, এই থামলাম, তুমি বলো।
বকো মামা বলতে শুরু করলো, আমার ঠাকুরদার অবস্থা ভালো ছিল না। তিন ভাই একসঙ্গে থাকতেন বলে চলে যেত। তার উপর ঠাকুমার যা মেজাজ, বাড়ির চালে কাক চিল পর্যন্ত বসতে ভয় পায়। ঠাকুরদা বেচারি তার ভয় জুজু। একদিন পাড়ার পাশার আড্ডায় বড্ড রাত করে ফেলেছেন, তার উপর খাজনার টাকা জমা দেওয়ার কথা ছিল, ভুলে তো গেছেনই, উপরন্তু টাকাগুলোও বাজিতে হেরেছেন। আমার মুখ দিয়ে ফস করে বেরিয়ে গেল, কোত্থেকে জানলে এত টাকা? বকো মামা আমার দিকে ফিরে বললে, আমাদের বংশ পরিচয়ে লেখা আছে, হলো তো? তারপর শোন, হয়তো মাঝরাতেও পেরিয়ে গেছে, একটু আগেই খুব বৃষ্টি পড়েছে। তারার আলোতে খুব সাবধানে গুটি গুটি এগোচ্ছেন। এমন সময় কানে এলো গাঁ গাঁ। বাঘ মনে করে আরেকটু হলেই ঠাকুরদা পগারের মধ্যে পড়ে যাচ্ছিলেন। এমন সময় চোখে পড়ল পগারের কিনারায় এক হাঁটু চটচটে কাদায় ডুবে একটা হাড় জিরজিরে গরু কাতর চোখে ওর দিকে তাকিয়ে আছে। ঠাকুরদার মনটা ছিল বড়ই দয়ালু, শরীরও ছিল অসুরের মতো শক্তি। কাজকর্ম কিছু করতেন না তো, কাজেই সে শক্তির একটুও খরচ হয়নি। এবার নিমেষের মধ্যে মালকোঁচা মেরে হাতের চেটোয় দুই পোঁচ থুতু মেখে নিয়ে গরুর পেছন দিকে এমনই একটা ঠেলা মারলেন যে চুক একটা শব্দ করে গরুটা কাদা থেকে উঠে এসে রাস্তার মাঝখানে ছিটকে পড়ল। শীতে বেচারি ঠক ঠক করে কাঁপছে, চোখে জল চিকচিক করছে। কি আর করবেন ঠাকুরদা, ওটাকে এমনভাবে ফেলে যেতে মন সরল না। তাই আঁজলা আঁজলা পগারের জল তুলে যথাসাধ্য গায়ের কাদা ধুয়ে ফেলে নিজের এন্ডির চাদরটা দিয়ে ভালো করে সর্বাঙ্গ মুছে দিলেন। এটা যে কত অসম সাহসিকতার কাজ, যারা আমার ঠাকুরদা ঠাকুমাকে চেনে না তারা বুঝবে না। যাই হোক, তারপর দুমুঠো দুব্বো ঘাস ছিঁড়ে গরুটাকে খেতে দিয়ে ভয় ভয় ঠাকুরদা আবার বাড়িমুখো হলেন। ততক্ষণে মাথার ওপরকার তারাগুলো পশ্চিম দিকে বেশ খানিকটা ঢলে পড়েছে। আজ রাত্রে কপালে কি আছে কে জানে। অন্ধকার আম গাছের ছায়া দিয়ে আরও গজ পঞ্চাশেক এগিয়ে এমন সময় পিছনে শোনেন খপ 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 খপ। আতঙ্কে উঠে ফিরে দেখেন গরুটা করুণ মুখে কাদা ভেঙে ভেঙে সঙ্গে চলেছে। ঠেলা দিলেন, তাড়া দিলেন, এমনকি একটা লাঠি দিয়ে সপাত সপাত দু ঘা লাগিয়েও দিলেন, কিন্তু গরু এগোল না। খালি দু চোখ বেয়ে জলের ধারা গড়িয়ে পড়তে লাগলো।
শেষটা ঠাকুরদা তার মাথায় হাত বুলিয়ে বললেন, নেহাতি যাবি না যখন চল তাহলে, ছেলে পুলেগুলো একটু দুধ খেয়ে বাঁচুক। গরু এনেছি দেখে গিন্নির রাগও খানিকটা পড়তে পারে। আহ আহ তু তু তু। বাড়ি পৌঁছে সামনের দিক দিয়ে না ঢুকে ঠাকুরদা বাড়ির পেছনের রান্নার চালাঘরের দিকে গেলেন। সামনের ঘর দুটোতে তার দাদা মেজদা শুয়ে থাকেন, তাদের না চটানো ভালো মনে হলো। চালাঘরের দরজার হুড়কোটাকে এক একটা লম্বা মানুষ ওপরে ফাঁক দিয়ে হাত গলিয়ে খুলে ফেলতে পারে, এটা ঠাকুরদা জানতেন। আজ রাত্রের মতো সেখানেই না হয় আশ্রয় নেওয়া যাবে। বুক ঢিপ ঢিপ করছে, ভাবছেন, আহা, যদি এক গোছো টাকা আর এক জোড়া একশো ভরি রূপোর তাগা গিন্নির পায়ের কাছে ফেলে দিতে পারতাম, তাহলে গিন্নি আমাকে কত আদর করত। ওরে গরুটা, এটা যদি করে দিতে পারতিস তাহলে আমার কোনো ভাবনাই ছিল না, নইলে আজ এই খালি পেটে মাটিতে শোয়াই আমার কপালে আছে। এই অবধি বলেই তো ঠাকুরদার চক্ষু স্থির। ভাড়ার ঘরের দেওয়ালের ইয়াব বড় শীত কাটা, তার মানে চোর ঢুকে কাঁঠাল কাঠের সিন্দুক থেকে তিন পুরুষের জমানো ভারী ভারী খগড়াই কাঁসার বাসনগুলো পাচার করেছে। হায় হায়, দামি জিনিসের মধ্যে তো ছিল শুধু ওই, এবার তাও গেল। এমন সময় গরুটার ঘোঁত ঘোঁত শব্দ শুনে ফিরে দেখেন উঠোনের কোনায় ভাতের ফ্যান ঝাড়বার গামলার আড়ালে মিটমিট করছে একটা তেলের পিদিম চলছে। তার সামনে মাটির উপর পড়ে রয়েছে এক তোড়া টাকা আর এক জোড়া ভারী রূপোর তাগা। চোররাই যে অন্য কোথাও থেকে এগুলো সরিয়ে এনে এখানে রেখে কাঁঠাল কাঠের সিন্দুক নিয়ে ব্যস্ত আছে, সে বিষয়ে ঠাকুরদার মনে কোনো সন্দেহই রইল না। নিমেষের মধ্যে সেগুলিকে কুড়িয়ে নিয়ে চালা ঘরের সামনে দাঁড়িয়ে এমন বিকট চিৎকার জুড়ে দিলেন যে প্রথমটা নিজের কানে যেতে নিজেই পিলে চমকে উঠেছিল। তারপরেই বুঝলেন প্রভুভক্ত গরুটাও সঙ্গে সঙ্গে চেঁচাচ্ছে বলে ওরকম বীভৎস শোনাচ্ছে। আর যাবে কোথায়? দেখতে দেখতে দা কুড়োল নিয়ে বড়দা মেজদা তো বেরিয়ে এলেনি, লাঠি সোটা কাস্তে হাতে পাড়ার লোকেরাও এসে জুটল। তারই ফাঁকে তেল মাখা রোগা রোগা তিনটে লোক পাঁই পাঁই ছুট লাগালো। দু একজন ধরতে চেষ্টা করলো বটে, কিন্তু চোরদের তেল চুকচুকে গা হাতের মধ্যে সুরুত করে পিছলিয়ে বেরিয়ে গেল।
মোট কথা, চোর ধরা গেল না বটে, কিন্তু শুধু যে নিজেদের বাসনের গোছা বেঁচে গেল তাও নয়, সেই সঙ্গে রাশি রাশি চোরদের জিনিসও পাওয়া গেল। রূপোর পিলসুচ, পঞ্চপ্রদীপ এইসব কে জানে কোত্থেকে এনেছে। দাদা মেজদারা অবশ্যই তক্ষুনি বলতে লাগলেন, ইস দেখেছ, বাবার পুজোর জিনিসগুলোও নিচ্ছিল, এত বড় আস্পর্ধা। এই বলে তাড়াতাড়ি সব কিছু সিন্ধুকে তুলে ফেললেন। কিন্তু পাড়ার লোকেরা জানতে বাকি রইল না যে গত পঞ্চাশ বছর ধরে সিন্ধুকের মধ্যে একটা ভাঙা লক্ষ্মীর ঝাঁপি ছাড়া আর কিছুই ছিল না। ঝাঁপিটাতেও খালি একটা সিঁদুর মাখানো ফুটো পয়সা ছাড়া আর কিছু ছিল না। কিন্তু টাকার তোড়া আর তাগা কারো চোখে পড়েনি। ভাসুরদের সামনে এক গলা ঘোমটা দিয়ে ঠাকুমা দাঁড়িয়েছিলেন। কোনো সুযোগে তার হাতে টাকা আর গয়না গুঁজে দিতেই নিঃশব্দে তিনি অদৃশ্য হয়ে গেলেন। পরে সবাই চলে গেলে গরুটাকে রান্নাঘরে বন্ধ করে রেখে ঘরে গিয়ে ঠাকুরদা দেখেন আসন পেতে ভাত বেড়ে পাখা হাতে ঠাকুমা বসে আছেন। ঠাকুরদা ভাবলেন এতদিন বাদে বোধহয় তার কপাল ফিরেছে। পরদিন চোখে মুখে রোদ পড়াতে যখন ঘুম ভাঙল তখন তিনি ঠাকুমার অন্য চেহারা। কোত্থেকে এই মরা খেগো গরুটাকে জোটালে বলো দেখিনি? হতচ্ছাড়া রাতারাতি রান্নাঘরের খড়ের চালের আধখানা খেয়ে শেষ করেছে। ওই রকম একটা হাড় চিরচিরে জানোয়ারের পোষে কেউ? ওর মালিক ওকে নিশ্চয়ই খেদিয়ে দিয়েছে, পাছে বাড়িতে মরে, একটা অকল্যাণ ডেকে আনে। আর তুমি কি না খাজনার টাকা দিয়ে তাই নাকি নিয়ে এলে এই ঘরে? পেছনের পায়ে আবার একটা দেখছি ন লেখা রয়েছে। এবার দারোগা এসে না হাতকড়ি দিয়ে নিয়ে যায় আর কি। ঠাকুরদা অবশ্যই শেষ কথাগুলো আর শোনেননি। তড়াক কোলে লাফিয়ে উঠে সোজা রান্নাঘরে। কাল থেকেই কেমন সন্দেহ হচ্ছিল, তার উপর পায়ে ন লেখা শুনে একেবারে আঁতকে উঠলেন। মুখ না ধুয়ে জলখাবার না খেয়েই গরু নিয়ে নদীর ধারে আমবাগানে চলে গেলেন। সেখানে নির্জনে গরুটাকে আদর করে বললেন, নন্দিনী মারে, আমাকে একটা বড় দেখে ডিম ভরা ইলিশ মাছ পাইয়ে দে দেখিনি। অমনি বলা নেই কওয়া নেই মাঝ নদী থেকে দামু ডাক দিল, ও ছোটবাবু, ইলিশ মাছ নেবেন? আজ বড় জোর জাল ফেলেছি, তাই এটাকে বামুনদের দেব বলে মনে ভেবেছি। পাড়ে নেমে মাছটা দিয়ে দামু বললে, কি ছিরি গো গরুটার, কিনলে নাকি ট্যাঁকের পয়সা খরচা করে? ঠাকুরদা হেসে বললেন, দূর পাগল, এ গরু কি কেউ কেনে নাকি? দামু বললে, তা দানের জিনিস দোষ ধরতে নেই, বেশ গরু।
দামু চলে গেলে গরুটার চারটে খুঁড়ে গড় করে নিজের হাতে কচি কচি দুব্য গাছ তুলে এনে খাওয়াতে লাগলেন ঠাকুরদা। তবে নিরবচ্ছিন্ন সুখ বলে কিছু হয় না দুনিয়াতে। হিংসুটে পাড়ার লোকগুলো পিলসুচ পঞ্চপ্রদীপের কথা গিয়ে থানায় দারোগার কাছে লাগালো। এমনকি পাশের গায়ের জমিদারবাবুর গোমস্তা দারোগাকে সঙ্গে এনে তাদের কুলপুরোহিতকে দিয়ে পিলসুচ পঞ্চপ্রদীপ চিনিয়ে নিয়ে চলে গেল। ব্যাপারটা আরও অনেক দূর গড়াতো নিশ্চয়ই, যদি না এতগুলো সাক্ষী থাকতো। তাছাড়া তাগা পেয়ে চুপ করে থাকা দূরে থাকুক, গিন্নি অষ্টপ্রহর বায়না ধরতেন এই রকম ডিজাইনের হাঁসুলিও চাই। ইলিশ মাছটা খেয়ে বাড়িশুদ্ধ লোকের পেটের অসুখ করল। তবু গিন্নির তাগাদায় অতিষ্ঠ হয়ে ঠাকুরদা পরদিন আমবাগানে গিয়ে হাঁসুলি চেয়ে বসলেন। তোলা হাঁড়ির মতো মুখ করে গরুটা একবার তাকালো বটে, কিন্তু সঙ্গে সঙ্গে মাথার উপর কাকের বাসায় খচখচ ছটফট। তারপর তাকিয়ে দেখেন বাসার ধার দিয়ে হাঁসুলি একটুখানি ঝুলে রয়েছে। অগত্যা গাছে চড়ে সেইটি উদ্ধার করতে হলো। নামতে গিয়ে ডাল শুধু ভেঙে পড়ে ডান হাতের কবজিটা গেল মটকে, সর্বাঙ্গেই ব্যথা। ট্যাঁকের মধ্যে হাঁসুলি আর বাঁ হাতে গরুর দড়ি নিয়ে খোঁড়াতে খোঁড়াতে বাড়ি আসবার সময় ঠাকুরদা ভাবলেন, সাধে কি নন্দিনীটাকে স্বর্গ থেকে তাড়িয়েছে? ইচ্ছে পূর্ণ করে বটে মা, কিন্তু সেই সঙ্গে একটা করে লেজুর জুড়ে দেন কেন? সে যে বড় বালাই। তবু মানতে হচ্ছে, গরু পেয়ে কপাল ওদের ফিরে গেছিল। আসল ব্যাপার কাউকে না বলে ঠাকুরদা ঠাকুমাকে শুধু বলেছিলেন, গরুটার বড় পয়া, গরুটা বড় পয়া, নিজেই ওটার যত্ন করব। ঠাকুরদা গরুর নাওয়া খাওয়া দেখতে লাগলেন, কিন্তু যে হাড় জিরজিরে, সেই হাড় জিরজিরে অবস্থা, অথচ বকরাক্ষসের মতো খিদে, যা দেয় যায় সব চিবিয়ে গিলে বসে থাকে। বালিশ বিছানা শীতের কাপড় কোনো বাছবিচার নেই। ঠাকুরদা অবশ্যই আবার সবাই নতুন চেয়ে নেয়, কিন্তু সঙ্গে থাকে একটা করে ল্যাজ। নতুন বিছানা এলো শিষ্য বাড়ি থেকে, কিন্তু বালিশ একটা কাটা ছিল, সেই বর্দার মাথায় ফুটে যায় যায় অবস্থা। কিন্তু ব্যাপার পাওয়া গেল লটারি জিতে। কিন্তু হিংসে করে ফটিকবাবু দুবাড়ির মাঝখানে বেড়ার দরমাটা বন্ধ করে দিলেন। এখন হাটে যেতে সুদূর ঘুরে যেতে হয়। ফটিকবাবুর সঙ্গে মুখ দেখা দেখি বন্ধ।
তারপর বড় মেয়ের ভালো বিয়ে ঠিক করে দিল গরুটা। আজকাল আর পয়সা কড়ির ভাবনা নেই, ধুমধাম করে বিয়ে হয়ে গেল। গাঁ শুদ্ধ সবাই ধন্য ধন্য করল, খাসা বর, ভালো ঘর। খোশ মেজাজে ঠাকুরদা তার নিজের বিয়েতে যৌতুক পাওয়া সোনাপুরের খামারটি জামাইকে দান করে দিলেন। এই খামার কেনবার জন্য ওই ফটুকবাবুই ছিলেন কম ধরাধরি করেছে। তার মুখের উপর বলে দিয়েছিলেন ঠাকুরদা যে বিলিয়ে দেবেন তবু ওকে দেবেন না। বিয়ের পরদিন জানতে পারলেন বরটি আর কেউ নয়, ওই ফটিকেরই ভাগ্নে এবং ফটিকই তার গার্জেন, অর্থাৎ তাকে দেওয়া মানেই ফটিককে দেওয়া। একটা ছেলে ছিল ঠাকুরদার, তার বউটি বড় লক্ষ্মী, কিন্তু ছেলেটা এখন একটা লক্ষ্মী ছাড়া, কাজকর্ম করে না, সারাদিন আড্ডা। গরুর পায়ে ফুলচন্দন দিয়ে ঠাকুরদা ছেলের মতিগতি ফিরিয়ে একটা চাকরি পাইয়ে দিলেন। অমনি ছেলে গেল শুধরে, কিন্তু বউয়ের রোয়াবের চোটে বাড়িতে কেউ টিকতে পারে না, গিন্নি পর্যন্ত তার সঙ্গে পেরে ওঠেন না। অগত্যা গরুকে বলে ছেলের তমলুকে বদলি করালেন ঠাকুরদা। অমনি নিজে পড়লেন ম্যালেরিয়ায়। জমি জমা কে দেখে তার ঠিক নেই। বলা বাহুল্য, এর আগেই গরুর সাহায্যে ভাই কাছ থেকে আলাদা হয়েছেন। এইদিকে পয়সা কড়ি যত বাড়ে সঙ্গে সঙ্গে ঝামেলাও বাড়ে পাঁচ গুণ। তিনতলা বাড়ি হলো বটে, কিন্তু চোরের ভয় তার সব জানলার শিক দেওয়া। বড় ফটকে পাহারাওয়ালা, বাগানে চৌকিদার, বাড়ি থেকে একটু বেরোবার জো নেই। তাছাড়া বড় লোকদের সঙ্গে এখন মেলামেশা, অথচ জামা গায়ে দিলেই ঠাকুরদা গা কুটকুট করে। এবং সবচেয়ে বড় কথা হলো পাড়ার পাশার আড্ডাটা ছাড়তে হয়েছে। এমনকি সে পাড়া থেকেই উঠে নতুন রেল স্টেশনের কাছে ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়ির পাশে জমি কিনে বাড়ি করতে হয়েছে। পয়মন্ত গরুটার জন্য পাকা গোয়াল হয়েছে, কিন্তু তার হাড়জিরজিরে চেহারাটি বদলায়নি। উপরন্তু বনবাদারে পুকুর পাগারে অভাবে তার অসম্ভব নীতি ফরমায়েশ শুনে শুনে মেজাজটি হয়ে উঠেছে খিটখিটে। বুদ্ধি করে তার সেবা যত্নের ভার ঠাকুরদা বরাবর নিজের হাতেই রেখেছেন। তার কান কামড়ে, পা মারিয়ে, গুঁতো মেরে, তার উপর রোজ সে রাগ ঝাড়ে। আজকাল তার কাছে কিছু চাইতেই ভয় করে, চাইলেই হায় পাওয়া যায় কিছু ফ্যাকরা শুধু নিতে হয়। এমনকি মাঝে ঠাকুরদার মনে হয় গরুটাকে তার আদি বাসস্থান অর্থাৎ স্বর্গে পাঠাবার কোনো ব্যবস্থা করা যায় কি না, মানে জ্যান্ত অবস্থায়। তাই বলে তো আর যাকগে সে কথা।
এত দুঃখের উপর ফটিকবাবুকে বেয়াই বলে ডাকতে হচ্ছে, তাকে চা জলখাবার দিতে হচ্ছে, গিন্নির কাছে তার বেজায় খাতির। এ বাড়ির সব ব্যবস্থা একরকম তার কথা মতোই হয়। একদিন সন্ধ্যাবেলায় পাশার আড্ডায় বন্ধুদের জন্য তার সেখানকার ধামা ভরা
গরম মুড়ির সঙ্গে তেলে ভাজার জন্যে প্রাণটা যখন আঁকপাঁক করছে, ঠিক সেই সময় হতভাগ্য ফটিক এসে বললে, সুখবর আছে বেয়াই। এককালে নিজেই কত পঞ্চায়েতের তাড়া খেয়েছি, কিন্তু এখন তোমার মতো একজন গণ্যমান্য লোক গ্রামের পঞ্চায়েত না বসলে কি ভালো দেখায়? তাই সেই ব্যবস্থাই করে এলাম। কি বলেন বেয়াই? অমনি ঠাকুমাও একগাল হেসে বললেন, বাহ, বেশ হয়েছে। সারাটা সন্ধেই বাবু সেখানে আটকে থাকবেন তো, এই সুযোগে ওকে এই গ্রামের তাসপাশার আড্ডাগুলোকেও তুলে দিতে হবে। এই অবধি শুনে ঠাকুরদা শটাং গোয়াল ঘরে গিয়ে নন্দিনীর কান মলে লেজ মুচড়ে বললেন, আর তো সহ্য হয় না মা, এক্ষুনি তো ওই ফটিকের হ। তাই শুনে রেগে মেগে যেই না গরুটা অ্যাটাক করবার জন্য চার পা এক জায়গায় জড়ো করেছে, ঠিক সেই মুহূর্তেই ভুস করে নন্দিনী ডিসপেয়ার্ড। তার বদলে ঠাকুরদা দেখেন হাতের মুঠোর মধ্যে অবিকল সেই গরু, মায়া পেছনে ন লেখাটা শুদ্ধ। এই নে, বিশ্বাস না হয় দেখতে পারিস। গল্প শেষ করে বোকো মামা রেশমি রুমালটা দিয়ে মুখ হাত ঝাড়তে লাগলো। গরু হাতে নিয়ে নগা বলে, তা গরুর এত রাগ কিসের শুনি? বোকো মামা হাসল, কি আশ্চর্য, রাগ হবে না? ঠাকুরদা চাইলেন গরুটা ফটিকের হ হয়ে তাকেও খুব জ্বালাক। আর নন্দিনী বুঝল তাকে ফটিকের তৈরি হতে হবে, কচি দুব্য খাওয়া খুঁজবে, রাগ হবে না বলিস কি? ঠিক সেই সময় ছোট মাসি ছুটে এসে নগার হাত থেকে গরু ছিনিয়ে গালে ঠাস করে গোটা দুই চর কষিয়ে বললে, ফের আমার জিনিসে হাত দিয়েছিস, দেখবি মজা। কতকালের গরু ঠাকুমা নিজের হাতে আমাকে দিয়েছিলেন। কলেজ স্ট্রিট থেকে কত কষ্ট করে আমার নাম নন্দিনীর ন লিখালুম, আর সেই গরুটাকে কিনা হতচ্ছাড়া এক্ষুনি হাত থেকে ফেলে নয় ছয় করে দেবে। নন্দিনী ন শুনে আমরা সবাই থ। ওদিকে চর খেয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলে নগা বললে, চাই না তোমার পচা গরু, ভেঙে যাক, টুকরো টুকরো হয়ে যাক, আমি খুব খুশি হই। এই না বলে ছোট মাসির হাতের গরুটাকে যেই না সামনে একটু ঠেলা দিয়েছে, অমনি হাত ফসকে শানের মেঝেতে গরু পড়ে খান খান, আর নগার পিঠেও বেদম জোরে গুদুম গুদুম। কাষ্ঠ হেসে বোকো মামা বলে, হলো তো, বলিনি পেছনে ফেরকা আছে।
নমস্কার।